এই ভিডিওটা শুধু ভারত আর Bangladesh এর জন্য। আর এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে আমি গ্যারান্টির সাথে বলতে পারি আপনি ভারত অথবা Bangladesh এ থাকেন। তো aquarium fish লাভাররা এই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন। সো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার নতুন একটি video নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই ভিডিওটা যারা দেখছেন তারা হয়তো অনেকেই মাছ পোষেন অথবা পোষার প্ল্যান করছেন। aquarium শপে যখন যাই আমরা কিন্তু টাকা দিয়ে বিদেশি মাছ কিনি, যেটা 100 হোক, 500 হোক, 1000 হোক, হাজার হাজার টাকা খরচা করে কিন্তু বিদেশি মাছই কিনি। আপনি কি জানেন আমাদের দেশে কত aquarium fish আছে? তো আমি নিজেই Betta fish পছন্দ করি, যেটা হচ্ছে থাইল্যান্ডের মাছ। তারপরে এই ভিডিওটা বানাচ্ছি যেহেতু আমাদের দেশে aquarium fish আছে যেগুলো আমাদের পোষা উচিত। আমাদের দেশে এমন কিছু aquarium fish আছে যেগুলো বিদেশে হাজার হাজার টাকায় বিক্রি হচ্ছে, তো তারপরেও আমরা সেই মাছগুলো পুষি না, অথচ বাইরের থেকে আমরা মাছ কিনে এনে আমরা পুষছি 100, 200, 500 টাকা দিয়ে, কিন্তু আমাদের দেশে যে aquarium ফিশগুলো আছে সেগুলো আমরা ভুল করেও পুষতে চাই না। দেখুন আমরা বাইরের থেকে Betta fish, gold fish, neon tetra, cichlid এগুলো আমরা বাইরের থেকে কিনে এনে পুষছি। এদিকে আমাদের দেশে কত রকমের aquarium fish আছে সেগুলো আমরা পুষতে চাচ্ছি না। যেমন ধরুন zebra ড্যানিও, এই মাছগুলো থাইল্যান্ডে 100 টাকা 200 টাকা পেয়ার বিক্রি হচ্ছে, তারপরেও আমাদের দেশে যেহেতু কম দামে পাচ্ছে আমরা পুষতে চাচ্ছি না। তো আজকে এই ভিডিওটা এই জন্যই বানানো, আমি চাচ্ছি আমাদের দেশে কিছু aquarium fish আছে যেগুলো আপনারা বাড়িতে পুষুন। তো আপনারা aquarium অথবা পন্ড বানিয়ে এই মাছগুলো পুষতে পারেন। আমি কিছু কিছু মাছের নাম বলছি, এই মাছগুলো আপনারা অবশ্যই পুষুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এই video সব মাছের নাম বলছি না, আপনারা গুগলে অথবা YouTube এ ভারত Bangladesh এর দেশীয় aquarium মাছ বলে সার্চ করলে পেয়ে যাবেন। তো সেখান থেকে সার্চ করেও মাছ আপনারা চয়েস করে মাছ পুষুন। তো আমি কিছু কিছু মাছের নাম বলছি, এই মাছগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই পুষুন। আশা করছি এই মাছগুলো আপনাদের ভালো লাগবে। তো 1 নম্বরে আছে ড্রপ গুরামি। তো এটা হচ্ছে আমাদের দেশীয় মাছ, আমাদের ভারত Bangladesh পাকিস্তানের নদী নালায় এই মাছগুলো পাওয়া যায়। খুব সুন্দর একটি মাছ, আপনারা এই মাছটা পুষতে পারেন। নাম্বার 2 এ রেখেছি আমরা রোজি বাব, এটাও খুব সুন্দর একটি মাছ, যেমনটা আগে বললাম এটাও আমাদের ভারত Bangladesh পাকিস্তানের মাছ। আর নাম্বার 3-তে রেখেছি আমরা zebra ড্যানিও, এটাও সেম ভারত Bangladesh পাকিস্তান নদী নালায় পাওয়া যায়। এই মাছটাও খুব সুন্দর একটি মাছ, আপনারা চাইলে পুষতে পারেন। অথবা বাপ প্রজাতির অনেক রকমের aquarium এর মাছ আছে আমাদের Indian, সেগুলোও চাইলে পুষতে পারেন। তো আমি যেই মাছগুলোর নাম বলছি সবগুলোই hardy fish, easy to care. আপনারা চাইলে Indian স্নেকহেড বা চায়না ফিশও পুষতে পারেন। তো Indian স্নেকহেডের অনেকগুলো প্রজাতি আছে, সেগুলো চাইলে আপনারা পুষতে পারেন। খুব ভালো একটি মাছ। তো এই মাছটা পুষতে গেলে আপনাদের ট্যাঙ্কে উপরে কিছু ছাউনি দিতে হবে, যেহেতু এই মাছগুলো খুব লাফায়।
তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই যে একটা Indian স্নেকহেড, এটাও খুব সুন্দর একটি মাছ। তো এই মাছগুলো পুষতে গেলে আপনাদের উপরে যেটা বললাম, উপরে অবশ্যই একটা মজবুত ঢাকনা দেবেন, নাহলে এই মাছগুলো জাম করে পড়ে ডেড হয়ে যেতে পারে। তো সেই জন্য উপরে ভালো একটা মজবুত ঢাকনা দেবেন, এই মাছগুলো খুব জাম করে। আর এই মাছগুলো পুষলে আপনাদের অবশ্যই লাইভ খাবার খাওয়াতে হবে, যেমন ব্ল্যাক বম, ছোটো মাছ, এই মাছগুলো খুব পছন্দ করে খেতে। তো আমি কিছু কিছু মাছের নাম বললাম, চাইলে আপনারা এই মাছগুলো পুষতে পারেন, অথবা আপনারা গুগল অথবা YouTube এ সার্চ করে মাছ কিনেও পুষতে পারেন। তো ফ্রেন্ড, আপনাদের এর মধ্যে কোন মাছটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার বলছি, আপনারা যদি ভারত Bangladesh এ থাকেন অবশ্যই এই মাছগুলো পুষুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো video, আপাতত বাই।